আসসালামু আলাইকুম। রপ্তানি উন্নয়ন ব্যুরোতে নিম্নবর্ণিত 14টি পদের ক্যাটাগরিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল। এটিতে আপনারা অষ্টম, এসএসসি, এইচএসসি, স্নাতক এবং স্নাতকোত্তর পাশে Bangladesh এর সকল জেলা থেকে পুরুষ ও মহিলা উভয় প্রার্থী অনলাইনের মাধ্যমে এটির আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করতে পারবেন। নিয়োগের ১ নম্বর পদটি ছিল সহকারী পরিচালক, পদের সংখ্যা রয়েছে 3টি। ২ নম্বর পদটি ছিল গবেষণা কর্মকর্তা, পদের সংখ্যা রয়েছে 1টি। ৩ নম্বর পদটি রয়েছে তথ্য কর্মকর্তা, পদের সংখ্যা রয়েছে 1টি। ৪ নম্বর পদটি হচ্ছে নির্বাহী সহকারী, পদের সংখ্যা রয়েছে 2টি। ৫ নম্বর পদ রয়েছে তদন্তকারী, পদের সংখ্যা রয়েছে 2টি। ৬ নম্বর পদ হচ্ছে সহকারী জনসংযোগ কর্মকর্তা, পদের সংখ্যা রয়েছে 1টি। ৭ নম্বর পদটি রয়েছে ইউডিএ কাম অ্যাকাউন্টেন্ট, পদের সংখ্যা রয়েছে 1টি। ৮ নম্বর পদ হচ্ছে ৬০ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা রয়েছে 1টি। ৯ নম্বর পদ রয়েছে অভ্যন্তরকারী, পদের সংখ্যা রয়েছে 1টি। ১০ নম্বর পদ রয়েছে লাইব্রেরিয়ান, পদের সংখ্যা রয়েছে 1টি। ১১ নম্বর পদ হচ্ছে নিম্নমান সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদের সংখ্যা রয়েছে ১৪টি। ১২ নম্বর পদ রয়েছে গাড়ি চালক, পদের সংখ্যা রয়েছে 2টি এবং ১৩ নম্বর অফিস সহায়ক MLSS পদ রয়েছে, এটিতে পদের সংখ্যা রয়েছে 7টি। ১৪ নম্বর পদ রয়েছে অফিস সহায়ক কাম নিরাপত্তা প্রহরী MLSS কাম গার্ডের পদের সংখ্যা রয়েছে 7টি। তো এটিতে আবেদনের ক্ষেত্রে আপনার যে সকল প্রার্থীর বয়স ১৫ এপ্রিল ২০২৫ খ্রিস্টাব্দ তারিখে সর্বনিম্ন ১৮ বছর এবং সর্বোচ্চ ৩২ বছরের মধ্যে রয়েছে, আপনার সে সকল প্রার্থীরা এতে আবেদনটি করতে পারবেন। আর এটিতে যেই ১৪টি পদের ক্যাটাগরি দেওয়া রয়েছে, আপনার একজন প্রার্থী কেবলমাত্র একটি পদে কিন্তু আবেদনটি করতে পারবেন। তো এটির অনলাইন আবেদনটি আপনি এখানে যে ওয়েবসাইটের ঠিকানাটি দেখতে পাচ্ছেন, এখান থেকে আপনাদের সম্পূর্ণ করতে হবে। আবেদনটি শুরু হবে ২৩শে এপ্রিল ২০২৫ খ্রিস্টাব্দ তারিখ সকাল ১০ থেকে, আবেদনটি শেষ হবে ২২শে মে ২০২৫ খ্রিস্টাব্দ তারিখ বিকাল ৫টায়। আপনি যখন এটির অনলাইন আবেদনটি করেন না কেন, আবেদনটি করার সময় অনলাইন আবেদন ফর্মে আপনার সর্বশেষ অর্জিত শিক্ষাগত যোগ্যতার বিষয়টি আপনি উল্লেখ করবেন। তো এটিতে আপনার যে পরীক্ষার ফিটি নির্ধারণ করা হয়েছে সেটা হলো ১ থেকে ৩ নং ক্রমিকের পদের পরীক্ষার ফি দিতে হবে ২২৩ টাকা, ৪ থেকে ৬ নং ক্রমিকের বর্ণিত পদের জন্য পরীক্ষার ফি দিতে হবে ১৬৮ টাকা এবং ৭ থেকে ১২ নং ক্রমিকের পদের জন্য আপনার পরীক্ষার ফি দিতে হবে ১১২ টাকা এবং ১৩ থেকে ১৪ নং ক্রমিকের পদের জন্য পরীক্ষার ফি দিতে হবে মাত্র ৫৬ টাকা। ফিটি আপনি টেলিটক প্রিপেইড মোবাইল নাম্বার থেকে SMS এর মাধ্যমে খুব সহজে পরিশোধ করতে পারবেন। আর আপনাদের প্রবেশপত্র প্রাপ্তির যে বিষয়টি পরবর্তী আপনার মোবাইলে SMS এর মাধ্যমে জানিয়ে দেবে, তখন আপনি নির্ধারিত এই ওয়েবসাইট থেকে খুব সহজে আপনাদের প্রবেশ তালিকা ডাউনলোড করে নিতে পারবেন। তো আপনারা যে সকল প্রার্থীরা আবেদনটি করবেন, আবেদনটি শুরু হলে শেষ তারিখের জন্য বসে না থেকে পূর্বে এটির অনলাইন আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করে নেবেন। তো নিয়োগের ১ নম্বর পদে আবেদন আপনার শিক্ষাগত যোগ্যতা লাগবে মার্কেটিং অথবা অর্থনীতি অথবা সমাজবিজ্ঞান অথবা পরিসংখ্যান অথবা ব্যবস্থাপনা অথবা ব্যবসায় প্রশাসন অথবা লোক প্রশাসনের দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ মাস্টার্স ডিগ্রি। ২ নম্বর পদে মার্কেটিং অথবা অর্থনীতি অথবা সমাজবিজ্ঞান অথবা পরিসংখ্যান অথবা ব্যবস্থাপনা অথবা ব্যবসায় প্রশাসনের দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ মাস্টার্স ডিগ্রি। ৩ নম্বর পদে সাংবাদিকতা অথবা আন্তর্জাতিক সম্পর্কের বিষয়ে দ্বিতীয় শ্রেণী অথবা সমমানের সিজিপিএতে মাস্টার্স ডিগ্রি। ৪ নম্বর পদে অর্থনীতি অথবা পরিসংখ্যান অথবা বাণিজ্য অথবা সমাজবিজ্ঞান অথবা রাষ্ট্রবিজ্ঞান সহ স্নাতক ডিগ্রি।
5 নম্বর পদে অর্থনীতি অথবা পরিসংখ্যান অথবা বাণিজ্য অথবা অঙ্ক অথবা সমাজবিজ্ঞান সহ স্নাতক ডিগ্রি। 6 নম্বর পদে স্নাতক ডিগ্রি, সাংবাদিকতা এবং জনসংযোগ কাজে অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার প্রদান করা হবে। 7 নম্বর পদে আপনার বাণিজ্য স্নাতক ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন। 8 নম্বরে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং ইংরেজি ও বাংলা ষাটলিপি ও কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে যথাক্রমে 70 অথবা 45 এবং 30 অথবা 20 শব্দ থাকতে হবে। 9 নম্বর পদে স্নাতক ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন। 10 নম্বর পদে গ্রন্থাগার বিজ্ঞানের ডিপ্লোমা অথবা স্নাতক ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন। 11 নম্বর পদে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ অথবা সমমানের সিজিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অথবা সমমান পরীক্ষা উত্তীর্ণ, ইংরেজি ও বাংলায় কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে যথাক্রমে 20 অথবা 20 শব্দ থাকতে হবে। 12 নম্বর পদে কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, হালকা গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স, অভিজ্ঞতা সম্পন্ন চালকগণ অগ্রাধিকার পাবেন। 13 নম্বর পদে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ আবেদন করতে পারবেন। এবং 14 নম্বর পদে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট মানে এসএসসি অথবা সমান পাশে আপনার এটিতে আবেদনটি করতে পারবেন। তো যে সকল পথের আবেদনটি করবেন, আবারও বলছি, শেষ তারিখের জন্য বসে না থেকে পূর্বেই আবেদনটি শুরু হলে আপনার অনলাইনের মাধ্যমে আবেদন ফর্মটি সম্পন্ন করে নেবেন। আর আপনারা যারা আমাদের মাধ্যমে আবেদন করতে চাচ্ছেন অবশ্যই আমাদের WhatsApp নাম্বারে যোগাযোগ করবেন। আপনি নিজে আবেদনের ক্ষেত্রে নিয়োগ বিজ্ঞপ্তি আবেদনের লিঙ্কটি পেতে অবশ্যই কমেন্ট করবেন। নিয়োগ বিজ্ঞপ্তি আবেদনের লিঙ্কটি আপনাদেরকে দিয়ে দিব। আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।